নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ জানুয়ারি দুই তারিখ, সাল দু হাজার পঁচিশ, বৃহস্পতিবার। নতুন বছরের শুভেচ্ছা এবং ভালোবাসা, অভিনন্দন সবার জন্য আমার তরফ থেকে, এবং সেই সাথে চাইবো যে প্রত্যেকের জীবন বর্ণময় এবং রঙিন হয়ে উঠুক। সমস্ত অন্ধকার কে পিছনে ফেলে আমরা এবার নতুন বছরে পা রেখেছি। আশা করছি প্রত্যেকের জীবন বর্ণময় হয়ে উঠবে। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটি দিনে আবহাওয়াতে কোথায় কেমন বড় ধরনের পরিবর্তন ধরা পড়তে পারে। ব্যক্তিগত কিছু অসুবিধার জন্য মাঝে মাঝে ভিডিও আসেনি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আশা করছি এবার নিয়মিতভাবে ভিডিও আসতে থাকবে। আজকে পূর্বাভাসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সাধারণ মানুষ থেকে শুরু করে শীত প্রেমীদের জন্য, কারণ পূর্বাভাস মতোই ইতিমধ্যে কিন্তু গতকাল অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে কিন্তু তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে নেমেছে এবং প্রায় শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেছে কিছু জায়গাতে। আগামী কয়েকটা দিনের মধ্যে এই তাপমাত্রার পতন কি আরও বেশি লক্ষ্য করা যাবে, নাকি আবার হঠাৎ করেই তাপমাত্রা বেড়ে যাবে, সেই ব্যাপারেও জানাবো। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেনি, আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাস যাদের প্রয়োজন হয়ে থাকে তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখবেন। প্রিয় দর্শক, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল দশটা পাঁচ বাজে। আমি যে জায়গাতে ভিডিও রেকর্ড করছি সেখানেও কিন্তু এই মুহূর্তে যথেষ্ট ঠান্ডা এবং বেশ কনকনে একটা হাওয়া, উত্তরে হাওয়া বয়ে যাচ্ছে এবং বেশ একটা শীতের আমেজ যথেষ্টই রয়েছে এবং বেশ ভালো মতো ঠান্ডাও কিন্তু এই মুহূর্তে উপলব্ধি করা যাচ্ছে। তো এক্ষেত্রে আজকে সর্বশেষ যে তাপমাত্রার পরিসংখ্যান রয়েছে, অর্থাৎ আজকে বৃহস্পতিবার ভোরে মিনিমাম টেম্পারেচার যেটা রেকর্ড করা হয়েছে দোসরা জানুয়ারিতে, তো সেক্ষেত্রে পুরুলিয়া যেখানে সবথেকে বেশি তাপমাত্রা নেমে থাকে দক্ষিণবঙ্গের মধ্যে, সেখানে এখনো পর্যন্ত রেকর্ড পাওয়া যায়নি। এটা একটা সমস্যার ব্যাপার। তবে আমার অনুমান যে পুরুলিয়াতে কিন্তু আজকে মিনিমাম টেম্পারেচার মোটামুটি সাত ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ছিল। শ্রীনিকেতন বীরভূমের, সেখানে আজকে মিনিমাম টেম্পারেচার সাড়ে আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। বোলপুরে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। মেদিনীপুর শহরে তাপমাত্রা রেকর্ড হয়েছে এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এরই সাথে দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে মালদা শহরে। নদিয়ার কৃষ্ণনগরে তাপমাত্রা রেকর্ড হয়েছে বারো ডিগ্রি সেলসিয়াস। কলকাতার সল্ট লেকে তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াস। এরই সাথে কলকাতার পাশে হাওড়াতে তাপমাত্রা অনেকটা নেমেছে, এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে রেকর্ড করা হয়েছে। কলকাতার দমদমে তাপমাত্রা নেমেছে বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে। আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে নয় ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে জলপাইগুড়িতে বারো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, এরই সাথে দীঘাতে বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবারে বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে পাঁচ দশমিক ছয়, সেই সাথে কুচবিহারে তেরো দশমিক ছয়। অন্যদিকে বর্ধমান সদর শহরে কিন্তু দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা নেমে গেছে, যেখানে আজ তাপমাত্রা রেকর্ড হয়েছে নয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস।
এরই সাথে বাঁকুড়া এবং বিষ্ণুপুরে তাপমাত্রা রেকর্ড হয়েছে নয় দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, মুর্শিদাবাদের বহরমপুর শহরে বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, অশোকনগরে রেকর্ড হয়েছে এগারো দশমিক পাঁচ, আসানসোল পশ্চিম বর্ধমানের সেখানে রেকর্ড হয়েছে নয় দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসানসোলে স্বাভাবিকের থেকে চার দশমিক এক ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা নেমেছে এবং এরই সাথে বেশ কিছু জায়গা যেরকম আমরা দেখতে পাচ্ছি যে দুই দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস মালদার ক্ষেত্রে স্বাভাবিকের থেকে দুই দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস কম ছিল। এরই সাথে শ্রীনিকেতন সেখানেও কিন্তু স্বাভাবিকের থেকে দুই দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কম ছিল। কলকাতায় যে তাপমাত্রাগুলো রেকর্ড হয়েছে সেগুলো মোটামুটি কোথাও এক ডিগ্রি সেলসিয়াস কম ছিল স্বাভাবিকের থেকে, কোথাও আবার শূন্য দশমিক সাত, শূন্য দশমিক ছয় এরকমই কম রেকর্ড হয়েছে। এর সাথে বর্ধমান সদর শহরের যে স্বাভাবিক তাপমাত্রা তাও কিন্তু স্বাভাবিকের থেকে দুই দশমিক এক ডিগ্রি সেলসিয়াস কম রেকর্ড করা হয়েছে। তবে নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু পাহাড়ের দিকে এসেছে, যেটা আফগানিস্তানের বিভিন্ন এলাকার সাথে সাথে পাকিস্তান, জম্মু কাশ্মীর, লাদাখের বিভিন্ন এলাকাতে প্রভাব দেখাচ্ছে এবং জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচলে কিছু কিছু জায়গাতে এটা আগামী সময়গুলোতে কিন্তু তুষারপাত দেবে। তবে এটা কিন্তু খুব বেশি দক্ষিণের দিকে নামবে না বলেই মনে হচ্ছে। তবে তা সত্ত্বেও পাহাড়ের বিভিন্ন এলাকাতে কিন্তু আগামী কয়েকটা দিনে তুষারপাত হবে, বিশেষ করে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ডের বিভিন্ন জায়গা, পরবর্তীতে নেপাল, সিকিম, ভুটান, অরুণাচলের বিভিন্ন এলাকাতে। এদিকে একটা শক্তিশালী অ্যান্টিসাইক্লোন কিন্তু রাজস্থানের মূলত পূর্বাঞ্চলে এবং লাগোয়া মধ্যপ্রদেশের উপরে অবস্থান করছে। এই অ্যান্টিসাইক্লোনটির জন্য কি হচ্ছে, বাতাস ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে চালিত হচ্ছে এবং এর সেন্টার বা কেন্দ্র থেকে বাতাস ক্রমশ ছিটকে বাইরের দিকে বেরোচ্ছে। তো এর ফলে কি হচ্ছে, এই হাওয়া কিন্তু উত্তর পাকিস্তান এবং পাহাড়ের দিক থেকে যে শুকনো কনকনে ঠান্ডা হাওয়া পাঞ্জাব, হরিয়ানার দিক থেকে, সেটাকে কিন্তু নামাচ্ছে সমতলের দিকে এবং তা কিন্তু পূর্ব ভারতের দিকে চলে যাচ্ছে। এবং এর সাথে নেপাল, সিকিম, ভুটান এদিক থেকেও কিন্তু লাগাতার শুকনো ঠান্ডা হাওয়া নেমে আসছে। ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিন্তু উল্লেখযোগ্যভাবে তাপমাত্রা নেমেছে। কোনো রকম বাধা বিপত্তি ছাড়াই এই কনকনে উত্তরে ঠান্ডা হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে সমতল ভাগের উপর দিয়ে। আগামীকাল বায়ুপ্রবাহতে কোনো পরিবর্তন ধরা পড়বে কিনা সেদিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে না, আগামীকালও কোনো পরিবর্তন ধরা পড়বে না। উত্তরে হাওয়া কিন্তু কনকনে যে ঠান্ডা হাওয়া সেটা কিন্তু লাগাতার বইতে থাকবে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং পার্শ্ববর্তী এলাকার উপর দিয়ে। তবে বাংলাদেশের উপরে খানিকটা ইনস্টেবিলিটি বাতাসে থাকবে, অর্থাৎ বাংলাদেশের পশ্চিমবঙ্গ লাগোয়া যে এলাকাগুলো রয়েছে সেগুলো বাদ দিলে কিন্তু বাকি জায়গাগুলোতে উত্তরে হাওয়ার গতিবেগ কম থাকতে পারে। তো তো তার ফলে কিন্তু সেখানে পশ্চিমবঙ্গের তুলনায় ঠান্ডা কম থাকার সম্ভাবনা। তবে আটচল্লিশ ঘন্টা পর থেকে বা বাহাত্তর ঘন্টা পর থেকে বায়ুপ্রবাহতে সামান্য পরিবর্তন ধরা পড়তে পারে। এই সময় যেটা হতে পারে, পাহাড়ের দিকে আর একটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব একটু একটু করে বেড়ে যাওয়ার সম্ভাবনা এবং সেক্ষেত্রে উত্তর ভারতের যে শুকনো ঠান্ডা হাওয়া সেটা কিন্তু এই দিকেই খানিকটা কেন্দ্রীভূত হয়ে যেতে পারে, কারণ পাকিস্তান এবং সংলগ্ন রাজস্থানের দিকে একটা ঘূর্ণাবর্ত, সাধারণ ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, ফলে আর্দ্রতাপূর্ণ হাওয়া এদিক থেকে সাপোর্ট দিতে থাকবে উত্তর ভারতের দিকে। অন্যদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে যেটা হতে পারে, সেই সময় উত্তর পশ্চিম ভারতের দিক থেকে শুকনো ঠান্ডা হাওয়া আসার পরিবর্তে এখানে বাতাসে ইনস্টেবিলিটি বেড়ে যেতে পারে, অর্থাৎ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী জায়গাগুলোতে আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টা পর থেকে কিন্তু উত্তরে হাওয়ার গতিবেগ কমে যাবে এবং এর ফলে যেটা হতে পারে স্বাভাবিকভাবেই তাপমাত্রা বাড়বে। তো সেক্ষেত্রে আজকে দোসরা জানুয়ারি, আগামীকাল তেসরা জানুয়ারি এবং তার পরবর্তী দিন চৌঠা জানুয়ারি পর্যন্ত কনকনে ঠান্ডা অব্যাহত থাকবে, যেরকম ঠান্ডা রয়েছে, এবং চৌঠা জানুয়ারি বা তার পরবর্তী দিন পাঁচই জানুয়ারি থেকে কিন্তু তাপমাত্রা বাড়বে, এরকমটাই কিন্তু সম্ভাবনা রয়েছে এবং বাতাসে আর্দ্রতার পরিমাণও বাড়তে পারে, সেক্ষেত্রে কুয়াশার দাপটও কোথাও কোথাও লক্ষ্য করা যেতে পারে। এর পরবর্তীতে যেটা হতে পারে, পাঁচ বা ছয় তারিখে কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতা ঢোকার পরিমাণ সামান্য বৃদ্ধি পেতে পারে, কারণ এখানে ধীরে ধীরে একটা অ্যান্টিসাইক্লোন দানা বাঁধতে পারে, যেটা রাতের দিকে বেশি শক্তিশালী থাকার সম্ভাবনা। তো এক্ষেত্রে মোটামুটি পাঁচ তারিখ থেকে, জানুয়ারির পাঁচ তারিখ থেকে শুরু করে অন্ততপক্ষে আট তারিখ পর্যন্ত কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং সেই সাথে উড়িষ্যা, বিহার, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা এবং পার্শ্ববর্তী আসামের বিভিন্ন জায়গাতে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেশি থাকার সম্ভাবনা এবং সেক্ষেত্রে স্বাভাবিকের থেকে উপরেও তাপমাত্রা উঠে যেতে পারে, এরকমই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই সময় শীত খানিকটা ব্যাকফুটে চলে যাবে, আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান বেড়ে যেতে পারে এবং দিনের বেলাতে দুপুরের দিকটাতে কিন্তু বেশ রোদের তেজ খানিকটা কিন্তু জোরালো হওয়ার সম্ভাবনা এবং সেই সময় কোথাও কোথাও বিশেষ করে কলকাতা শহর এবং লাগোয়া যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু বেশ খানিকটা গরম ভাব দুপুরের দিকে অনুভূত হতে পারে। অর্থাৎ সেই সময়টাতে কিন্তু শীত বস্ত্র গায়ে রাখা যাবে না, এরকমটাই মনে হচ্ছে জানুয়ারি পাঁচ তারিখ থেকে শুরু করে আট তারিখের মধ্যে। তারপর কিন্তু আবারও উত্তরে হাওয়া ভেলকি দেখাতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। তার কারণ হচ্ছে সেই সময় যেটা হতে পারে, সেই সময় কিন্তু লাগাতার উত্তরে ঠান্ডা হাওয়া আবারও শুরু হবে। জানুয়ারির আট তারিখ থেকে কিন্তু লাগাতার কনকনে উত্তরে ঠান্ডা হাওয়া পাহাড়ের দিক থেকে নামতে থাকবে। তার কারণ হচ্ছে একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝার সুবাদে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ডের দিকে তুষারপাত জারি থাকবে। পাঞ্জাব এবং সংলগ্ন আশেপাশের এলাকাগুলোতে কোথাও কোথাও হিমাঙ্কের কাছাকাছি অর্থাৎ শূন্য ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছিও তাপমাত্রা নেমে যেতে পারে পাঞ্জাবের সমতল ভাগের এলাকাগুলোতে। তো যখন উত্তরে হাওয়া খোলা রাস্তা পেয়ে যাবে পূর্ব ভারতের দিকে ঢোকার জন্য জানুয়ারির মোটামুটি আট তারিখ থেকে, সেই সময় থেকে আবারও কিন্তু বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার সাথে সাথে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার বিভিন্ন জায়গায় এখানে কিন্তু কনকনে উত্তরে ঠান্ডা হাওয়া আবার শুরু হবে। তো এক্ষেত্রে জানুয়ারির মোটামুটি আট বা নয় তারিখ থেকে শুরু করে বারো বা তেরো তারিখের মধ্যে আবারও একটা কনকনে ঠান্ডার স্পেল অনুভূত হবে। সেই সময় কিন্তু শৈত্যপ্রবাহেরও সম্ভাবনা যথেষ্ট থাকছে বিভিন্ন জায়গাতে এবং কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ তার ব্যতিক্রম হবে না বলেই মনে হচ্ছে। জানুয়ারির তেরো বা চোদ্দ তারিখ থেকে আবার তাপমাত্রা বাড়বে, মোটামুটি পনেরো তারিখ পর্যন্ত তাপমাত্রা বেশ খানিকটা বেশি থাকার সম্ভাবনা, কারণ উত্তরে হাওয়া ঢোকার রাস্তা সেই সময় বন্ধ হয়ে যেতে পারে।
এবং এর পরবর্তীতে আবারও জানুয়ারির পনেরো বা ষোলো তারিখ থেকে কনকনে হাওয়া, ঠান্ডা হাওয়া আবারও বইতে শুরু করবে। সেই সময় আবার নতুন করে তাপমাত্রা নামবে বলেই মনে হচ্ছে এবং সেই পর্বেও কিন্তু বেশ জোরালো ঠান্ডা অনুভূত হবে। প্রিয় দর্শক, একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা যখন পাহাড়ের দিকে আসে তখন উত্তরে হাওয়া কিন্তু পূর্ব ভারতের দিকে আর নেমে আসতে পারে না, তখন পাহাড়ের উপরেই কেন্দ্রীভূত হতে থাকে সেই সমস্ত উত্তরে হাওয়া। যখন পশ্চিমী ঝঞ্ঝা সরে যায় তখন কিন্তু উত্তরে হাওয়া বাধাহীনভাবে বয়ে আসতে থাকে সমতলের দিকে। এটা কিন্তু শীতের স্বাভাবিক ছন্দ। তাই দুই থেকে তিন দিন বা চার দিন একটা ঠান্ডার স্পেল, তারপর আবার দুই থেকে তিন দিন বা চার দিন বেশ খানিকটা তাপমাত্রা বেড়ে যাওয়া, এটা কিন্তু চলতেই থাকে। তো এই পরিস্থিতি কিন্তু আগামী অন্ততপক্ষে পনেরো বা কুড়ি দিনের মধ্যে নজরে আসবে বলেই মনে হচ্ছে। আপাতত পরবর্তী প্রায় দশ থেকে বারো দিনের মধ্যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সমতলের বেশিরভাগ জেলা, সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা এবং এর আশেপাশের জায়গাগুলোতে অন্ততপক্ষে মেঘাচ্ছন্নতার সেরকম কোনো সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। কোথাও কোথাও কুয়াশার দাপট মাঝে মধ্যে লক্ষ্য করা যাবে ভোরে বা সকালের দিকে অথবা রাতের দিকে। আর তার সাথে কিন্তু মেঘাচ্ছন্নতার সম্ভাবনা নেই যেরকমটা বলছি, বৃষ্টির সম্ভাবনাও কোনোভাবেই থাকছে না পরবর্তী দশ বা বারো দিনের মধ্যে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।